জিতলেই নিশ্চিত ফাইনালে টিকিট, তবে হারলেও থাকছে আর একটা সুযোগ। এমন সমীকরণ মাথায় নিয়েই আসরের প্রথম কোয়ালিফায়ারে মাঠে নামছে দুই শক্তিশালী রাজশাহী ওয়ারিয়র্স আর চট্টগ্রাম রয়্যালস। একদিকে শান্ত তামিম মুশফিকদের ঘেরা ব্যাটিং লাইন আপ, আর অন্যদিকে শরীফুল মেহেদী তানভীরদের নিয়ে গড়া বোলিং লাইন। মহা গুরুত্বপূর্ণ ম্যাচে ছেড়ে কথা বলবে না কেউ। হাই ভোল্টেজ ম্যাচের আগে দুই দলের শক্তিমত্তা এবং সম্ভাব্য একাদশ নিয়ে বাকিটা থাকছে রিপোর্ট।
৩০ ম্যাচের হাড্ডাহাড্ডি লড়াই শেষে চূড়ান্ত হলো প্লে অফের লাইন আপ। শিরোপা জেতার দৌড়ে টিকে আছে আর মাত্র ৪টি দল। সেখান থেকে মঙ্গলবার দিনের দ্বিতীয় ম্যাচে মাঠে নামছে টুর্নামেন্টের সবচেয়ে শক্তিশালী দুই দল রাজশাহী ওয়ারিয়ার্স ও চট্টগ্রাম রয়্যালস। টেবিল টপার এই দুই দলের মধ্যকার ম্যাচে যে জিতবে সেই লুফে নিবে ফাইনালের টিকিট, আর পরাজিত দল সুযোগ পাবে আরও একবার। এলিমিনেটরে জেতা দলের সাথে মাঠে নামবে দ্বিতীয় কোয়ালিফায়ারে। আসরের শুরু থেকেই দুর্দান্ত ছন্দে আছে রাজশাহী ওয়ারিয়ার্স। নিলামের টেবিল থেকেই একের পর এক বাজিমাত করা রাজশাহী ফ্র্যাঞ্চাইজিটি মাঠের খেলাতেও দেখিয়েছে মুন্সিয়ানা। গ্রুপ পর্বে মাত্র ২ ম্যাচ হারা রাজশাহী প্লে অফে এসেছে টেবিল টপার হয়েই। ব্যাটিং কিংবা বোলিং দুই ডিপার্টমেন্টেই রাজত্ব চলছে শান্ত বাহিনীর। চট্টগ্রামের বিপক্ষে ম্যাচে তাই স্বাভাবিকভাবেই ফেভারিটের তকমা গায়ে মাখিয়ে মাঠে নামবে ফ্র্যাঞ্চাইজিটি। রাজশাহী দলের সবচেয়ে বড় শক্তি তাদের স্কোয়াডের স্ট্যাবিলিটি। শুরু থেকে শেষ পর্যন্ত দলটা ছেড়ে কথা বলছে না কাউকেই। ওপেনিং এ তানজিদ তামিম অবশ্য খেলছেন কিছুটা ছন্ন ছাড়া হয়ে। ১০ ম্যাচে ১৮৩ রান তামিমের নামের পাশে খুব একটা মানানসই না বললেই চলে। তার সাথে ওপেনিং এ আছেন সাহিবজাদা ফারহান। গত বছরটা স্বপ্নের মতো কাটানো ফারহান টি-20 ক্রিকেটে নিজের জাত চিনিয়েছেন বেশ ভালোভাবেই। অধিনায়ক নাজমুল হোসেন শান্তর সাম্প্রতিক ফর্ম আশা জাগাচ্ছে রাজশাহী শিবিরে। ব্যাট হাতে আসরের দ্বিতীয় সর্বোচ্চ রানের মালিক শান্ত। মিডল অর্ডারের ভারটা সামলাবেন অভিজ্ঞ মুশফিকুর রহিম। ক্যারিয়ারের পরন্ত বেলাতেও সর্বোচ্চ রান সংগ্রাহকের তালিকায় মুশফিক আছেন ৬ নম্বরে। মুশফিকের সাথে মিডল অর্ডারে আরও থাকছেন আরেক অভিজ্ঞ জিমি নিশাম। বিপিএল খেলতে যিনি কিনা না করে দিয়েছেন জাতীয় দলে খেলার সুযোগ। বোলিং ডিপার্টমেন্টে আব্দুল গাফফার সাকলাইন, তানজিম হাসান সাকিব, রিপন মন্ডলরা রীতিমতো রাজত্ব করছেন। সাথে স্পিন ডিপার্টমেন্টে সন্দীপ লামিচানে, হাসান মুরাদরা দেখাচ্ছেন ঘূর্ণি জাদু। অন্যদিকে কোনো অংশে কম যাচ্ছে না কমিটির টিম খ্যাত চট্টগ্রাম রয়্যালসও। বিপিএল শুরুর আগে দলটির মালিকানা ছেড়ে দেওয়ায় শরীফুল মেহেদীদের দায়িত্ব বুঝে নেয় বিসিবি। আর বিসিবি দায়িত্ব পাবার পর থেকেই ঘুরে দাঁড়িয়েছে বন্দরনগরীর দলটি। চট্টগ্রামের সবচেয়ে বড় শক্তিমত্তা তাদের বোলিং ইউনিট। মেহেদী, শরীফুল, তানভীর, আমির জামালদের নিয়ে গড়া বোলিং লাইন আপ এবারের আসরের সবচেয়ে সেরা। ব্যাটিং ইউনিটে কোটি টাকায় কেনা নাইম শেখ কিছুটা অধারাবাহিক হলেও বড় ম্যাচে কাজের কাজটা ঠিকই করতে পারবেন। এছাড়াও পাকিস্তানি মোহাম্মদ হারিস ও হাসান নওয়াজের অন্তর্ভুক্তি দলে এনেছে বাড়তি শক্তি। এছাড়াও মাহমুদুল হাসান জয়, মেহেদী হাসান, আসিফ আলীরাও প্রয়োজনের সময় ব্যাট হাতে জ্বলে উঠতে পারেন। সব মিলিয়ে চট্টগ্রামকেও একেবারে ছোট করে দেখার উপায় নেই। গ্রুপ পর্বের দুই দেখায় দুই দলই পেয়েছে একটি করে জয়। প্লে অফের মঞ্চে তাই আরও এক হাড্ডাহাড্ডি লড়াইয়ের অপেক্ষায় রয়েছে ভক্ত সমর্থকেরা। শেষ পর্যন্ত কার হাতে ওঠে ফাইনালের টিকিট, সেটার উত্তর মিলবে মঙ্গলবারের ম্যাচ শেষে।
নিজ দেশের খেলা বাদ দিয়ে বিপিএল খেলার সিদ্ধান্ত নিয়ে অনন্য নজির গড়লেন জিমি নিশাম। ভারতে গিয়ে তাদের বিপক্ষে সিরিজ খেলার চেয়ে বাংলাদেশে থাকাই অধিক গুরুত্বপূর্ণ তার কাছে। প্রয়োজনে নিজের সবটুকু দিয়ে রাজশাহীকে চ্যাম্পিয়ন করতে চান তিনি। জাতীয় দলকে উপেক্ষা করে জিমি নিশামের বিপিএল খেলা নিয়ে বাকিটা জানবো রিপোর্ট।
বিপিএল নিয়ে বৈশ্বিকভাবে অনেক সমালোচনা শোনা যায়। কথিত আছে বিদেশি বড় তারকারা বিপিএল খেলতে আসতে চান না নানান কারণে। জনপ্রিয়তার দিক থেকেও বিপিএল নিয়ে অনেক অভিযোগ রয়েছে। তবে কিছু কিছু ক্রিকেটারদের জন্য বিপিএল যে কত বড় মঞ্চ সেটা প্রমাণ পাওয়া যায় কয়েকটি বিচ্ছিন্ন ঘটনার মাধ্যমেই। 2024 বিপিএলে ম্যাচ খেলার জন্য নিজের বিয়ে পিছিয়ে দিয়েছিলেন Protea power hitter David Miller. সেই আসরে তিনি খেলতে এসেছিলেন ফরচুন বরিশালের হয়ে, সেখানে তার দল ফাইনালে ওঠে। এর মাঝে টুর্নামেন্টের ফাইনালের দিন তার বিয়ে করার কথা রয়েছিল। শেষ পর্যন্ত ফাইনাল খেলার জন্য নিজের বিয়ে পিছিয়ে দিয়ে বরিশালকে প্রথম শিরোপা এনে দেন তিনি, যা ব্যাপক সাড়া ফেলেছিল ক্রিকেট বিশ্বে। এবার একই টুর্নামেন্টের জন্য নিজের দেশের হয়ে খেলার প্রস্তাব ফিরিয়ে দিলেন জিমি নিশাম। বর্তমানে নিউজিল্যান্ড দল আছে ভারতে, সেখানে গতকাল স্বাগতিকদের বিপক্ষে ওডিআই সিরিজ জিতেছে তারা। এখন মাঠে নামবে টি-20 সিরিজে, যেখানে স্কোয়াডে জায়গা পেয়েছিলেন নিশাম। এদিকে তার দল রাজশাহী ওয়ারিয়র্স বর্তমানে আছে সুপার ফোরে। মঙ্গলবার চট্টগ্রাম রয়্যালসের বিপক্ষে জিততে পারলেই তারা পৌঁছে যাবে ফাইনালে, আর সেই কারণে দলের সঙ্গে থেকে গেছেন তিনি। জানা গেছে নিউজিল্যান্ডের ক্রিকেট বোর্ডকে অনুরোধ করে জাতীয় দলের স্কোয়াড থেকে নিজের নাম প্রত্যাহার করে বিপিএলে থেকে গেলেন এই অলরাউন্ডার, যেটি প্রমাণ করে তার কাছে বাংলাদেশের টুর্নামেন্টটি ঠিক কতটুকু গ্রহণযোগ্য। ভারতের মাটিতে জাতীয় দলের হয়ে খেলার চেয়ে নিশামের কাছে বাংলাদেশে থেকে বিপিএল খেলাই অধিক গ্রহণীয় বলে মনে হয়েছে। এই নিয়ে রাজশাহী ওয়ারিয়র্সের কোচ হান্নান সরকার নিজের ফেসবুক পেজে লিখেন, শুরুতেই বলি, জাতীয় দলের খেলা থাকলেও নিশাম রাজশাহী ওয়ারিয়র্সের সাথে থাকছে বিপিএল এর শেষ পর্যন্ত। নিশামকে যখন রিকোয়েস্ট করলাম কোনোভাবে থাকা যায় কিনা, সে নিজেও আগ্রহ দেখিয়েছিল, কিন্তু নিশাম আগ্রহ দেখালেই তো শুধু হবে না, দিন শেষে জাতীয় দলের খেলা, নিশামকে যেতেই হতো। আমাদের দলে নিশামের মতো একজনকে ওই পজিশনে খুব দরকার, তা আমরা সবাই জানতাম। তাই যতটা চেষ্টা করার সুযোগ ছিল আমরা করেছি। বাকি যত প্রসেস সব নিশাম নিজে করেছে। নিজ দেশের ক্রিকেট বোর্ডের সাথে যোগাযোগ, এনওসির ব্যবস্থা থেকে শুরু করে সবই। রাজশাহী ফাইনালে গেলে সেই ম্যাচটা খেলেই ফিরবে সে, এই কথাটাই তখন বলেছিল আমায়। এই হলো ছবির গল্প। আমি জানি না রাজশাহীর ছাড়া অন্য কোনো দল হলে নিশাম একইভাবে চিন্তা করতো কিনা। শুধু থেকেই একটা সেরা পরিবেশ তৈরি করা এবং বজায় রাখার চেষ্টা ছিল দলের মধ্যে, এসবও একটা কারণ হতে পারে। নিশাম ঠিক কি চিন্তা করে থেকে গেল তা আর জানতে চাইনি। শুধু এতটুকু জানি, বিপিএল নিয়ে যখন নানান কথা চারদিকে, ওই সময়েও নিশামের মতো একজন তারকা খেলোয়াড় নিজ দেশের খেলা ছেড়ে এই বিপিএল এ থেকে যাওয়ার কথা ভেবেছে। আমার কাছে এটাই বড় প্রাপ্তি, শুধু আমার না, আমাদের সবার জন্যই, বিপিএল এর জন্যও। সব মিলিয়ে বলা চলে জিমি নিশাম এখন বাংলাদেশ ক্রিকেট ভক্তদের মন জয় করে নিয়েছেন। এমন কতজন আর দেখাতে পারে যেটা তিনি দেখালেন।